আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে kucoin একাউন্ট ক্রিয়েট করা যায় এবং কেওয়াইসি ভেরিফাই করা যায়। তো kucoin একাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গুগল প্লে স্টোরে যেতে হবে, গিয়ে সেখান থেকে আপনার kucoin অ্যাপসটি ডাউনলোড করতে হবে। kucoin অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি ইনস্টল করে এখানে ওপেন অপশনে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের সাইন আপ এবং লগ ইন অপশনটা থাকবে। এখান থেকে আমাদের এখন সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর আমাদের এখানে একটি মোবাইল নাম্বার বা ইমেল দিতে হবে। তো আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমি আমার ইমেলটা এখানে দিতেছি, আপনি আপনার ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পর আপনার এখানে একটি রেফার কোড দিতে পারেন। তো আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমার ভিডিও নিচে রেফার কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কোডটা ইউজ করবেন। তো আমি এখানে আমার রেফার কোডটা দিতেছি। দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আমাদের ইমেইলে একটা ভেরিফাই কোড আসবে। এই কোডটা আমরা এখানে পেস্ট করব। তো আপনি আপনার মেইলটা চেক করলে এখানে কোডটা পেয়ে যাবেন। তো কোডটা দেওয়ার পর এখানে আমাদের এখন একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, must contain 10 to 30 characters এবং at least one upper case, lower case and number, does not contain any space. আপনার এখানে যে তিনটা কন্ডিশন দেওয়া আছে ওই তিনটা কন্ডিশন অনুযায়ী আপনার পাসওয়ার্ডটা দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এটা আমাদের এখন দরকার নাই। তো এখন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমাদের যে কেওয়াইসি ভেরিফাইটা করতে হবে। কেওয়াইসি ভেরিফাই করার জন্য আপনার এখানে গেট ভেরিফাইড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার প্রথমে কান্ট্রি বা রিজন সিলেক্ট করতে হবে। এটা আমরা বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে, ওইটাই থাকবে। আপনি যে কান্ট্রি হয়ে থাকেন সেই কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা যায়। তো আমরা আইডি কার্ড সিলেক্ট করে দিব। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে ফার্স্ট নেম দিতে হবে। আপনার এনআইডিতে যেভাবে নামটা ফার্স্ট নেম দেওয়া আছে সেমভাবে দিবেন।
তারপর এখানে লাস্ট নেম, তারপর আপনার এখানে আইডি যে নাম্বারটা আছে আইডি কার্ডের সেই নাম্বারটা এখানে দিবেন। আপনার এনআইডি কার্ডের অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের যে ছবি আছে সেটা আপনার এখানে দিতে হবে। তো এখানে টেক এ ফটো অপশনে ক্লিক করতে হবে। তো এটা অ্যালাউ দিয়ে দিবেন। এটা অ্যালাউ দেওয়ার পর
প্রথমে ফ্রন্ট পেজের ছবিটা দিবেন, তারপর আপনার ব্যাক পেজের ছবিটা ওইভাবে দিতে হবে।
তো দেওয়ার পর আমাদের এখানে কিছুক্ষণ
এনআইডি ছবিগুলাই দেওয়ার পর আপনার ফেস ভেরিফিকেশন করা লাগবে। তো এইভাবে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন।
তো ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, submitted, verification in progress, check back in a bit. তো আমরা এখন ডানে ক্লিক করব। তো এইভাবে আপনার অ্যাকাউন্টটা প্রথমে আপনার ইমেল এবং রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে পাসওয়ার্ড দিয়ে তারপর কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ইনফরমেশনগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা অল্প কিছু সময়ের পরই আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়।